ধোঁয়াশা ভরা এক সকালে প্রত্নতাত্ত্বিক ডক্টর জুলিয়ান ইস্টার আইল্যান্ডে এসে পৌঁছালেন। তাকে এখানে টেনে এনেছিল এক লুকানো রহস্যের ফিসফিসানি। হাঁটতে হাঁটতে হঠাৎই তার চোখে পড়ল একটি ফাটল, যা তাকে নিয়ে গেল এক অন্ধকার সুড়ঙ্গের দিকে, যার দেয়ালে ছিল অদ্ভুত অপরিচিত সব কারুকার্য। ভেতরে তিনি দেখলেন উজ্জ্বল আলোয় ভরা একটি পোর্তাল। এক মুহূর্ত দ্বিধা করে তিনি সেই আলোর দরজার ভেতর পা রাখলেন আর প্রবেশ করলেন আলোয় ঝলমল করা এক আশ্চর্য প্রকোষ্ঠে, যা ভর্তি ছিল ভিন গ্রহের অজানা শিল্পকর্মে। দেয়ালের সাংকেতিক চিহ্নগুলো বলছিল হারিয়ে যাওয়া এক সভ্যতার কথা, যারা মহাজাগতিক জ্ঞানের রক্ষক ছিল। আর ঠিক তখনই সশব্দে পোর্টালটা তার পেছনে বন্ধ হয়ে গেল। লিনার শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। তিনি বুঝতে পারলেন, এই easter island হয়তো প্রাচীনকালে ভিন গ্রহের প্রাণীদের সাথে যোগাযোগের সাক্ষী ছিল। উত্তরের চেয়েও অনেক বেশি প্রশ্ন নিয়ে তিনি জানতেন তার এই আবিষ্কার এক গভীরতর রহস্যের সূচনা মাত্র।